আল্লাহু আকবার।
জবাব চাই, জবাব চাই।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার প্রতিবাদে ঠাকুরগাঁওয়ে গায়েবানা জানাজা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সাতাশে নভেম্বর বিকেলে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এ কর্মসূচি পালন করা হয়। বিভিন্ন স্লোগানের পাশাপাশি ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করার দাবি জানান বিক্ষোভকারীরা।
ঢাকা আপোষ না সংগ্রাম। যতবার এই জঙ্গি মাথা চাড়া দিয়ে উঠবে, ততবার আমরা এই জঙ্গির মাথা ভেঙে দিব। আমরা এই বিক্ষোভ মিছিলের সাথে জানিয়ে দেই, আমাদের ভাইয়ের রক্ত, আমাদের ভাইয়ের জীবন দিয়েছে, আমাদের ভাইয়ের জীবন কেড়ে নিয়েছে, এর চূড়ান্ত শাস্তি চাই। ইসকনকে নিষিদ্ধ না করা হয়, এর চেয়ে কঠোর আন্দোলন এই বাংলার মাটিতে হবে। এই।